এবার দেখ দি ইস্যু দাদি, ইউটিউবে যাতি হয়েছে নাকি সবাই। নোটিফিকেশন দেখ, লাইভে দিয়ে চালাই থাক।
শৈলী আসুন না
মানে আমরা মূলত আজকে লাইভে আসছি আমাদের ভিডিও সম্ভব বৃষ্টির কারণে, আবহাওয়ার যে অবস্থা, বৃষ্টির কারণে আমাদের ভিডিও সব মাঝপথে মানে অর্ধেক অর্ধেক করে রাখছি, কমপ্লিট করতে পারি না বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে আমাদের ভিডিও এত ব্যাঘাত দিতেছে।
ওই তার জামা আশ্রম একটু অসুখ বলেছে, কাল মা আমি আশ্রম একটু অল্প কাম আছে না,
ভিডিও আমাদের দুইটা ভিডিও আছে, নতুন ভিডিও। আচ্ছা, সাউন্ডটা ক্লিয়ার আসে কিনা সবাই একটু কমেন্টে জানাবেন,
ও আমি সামনে খাবি
না জর্দা তুমি খাও না,
কথা কি ক্লিয়ার আসে কিনা, শোনা যায় কিনা আমাদের কথা।
না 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 না
বাবা না আগে মুই তো তুমি জর্দা খাও,
না, হ্যাঁ বিজ্ঞান তো লাগে খান নেই
তাও ওই করে দেবে।
না, মুই খাই
মুই জর্দা খাই না, জর্দা খালি ঘুরে
কথা ক্লিয়ার শোনা গেলে একটু কমেন্টে জানাবেন,
যে কয়দিন গাছ ওই খাই
তাহলে আমরা কথা বলতে পারি।
না কথা কথা ঠিক, যারা না খাইবে অনেক ভালো আছে।
না খাওয়াই ভালো টোটালে।
চালাই যাক।
বিড়ি তো খাইনি।
ওই জল এদিকে আয়।
আইছি বা বাইরে নিয়ে।
দোকানদার মানুষ একটু দোকানদারি করিয়ে না ইয়ে আছে না।
না, আমাদের চ্যানেলের লোক সবাই কর্মব্যস্ত। এই আমাদের উজ্জ্বল দাদা, সে তার দোকান আছে, এই আমাদের সে চাকরিজীবী, সময় অনেক সময় সময় দিতে পারে না, ভিডিও মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না, এর জন্য আপনারা তার মুখটা খুব কমই দেখেন। আর আমাদের উজ্জ্বল যে আমাদের বড় ভাই, তার দোকান আছে, দোকানের কারণে কর্মব্যস্ত থাকে সবসময়।
শান্ত।
আর দোকানে কাস্টমার সামনে পরে এদিকে আয়।
আর আমরা নতুন সব লোকজন তো তেমন একটা ভালো ভিডিও করতে পারি না। সবাই একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা এটা ভালোভাবে করতে পারি, আমাদের একটু উৎসাহ দেবেন।
হয়েছে কেক একটা, চানাচুর একটা 15,
পুরি চানাচুর একটা সিগারেট।
হুম।
15 আর 10 25 আর 10 35
মানে আমাদের এরকম ভিডিওতে যদি কোনো সমস্যা, কোনো ভুল ত্রুটি কিংবা মনে করেন ভয়েসে সমস্যা থাকতে পারে, কেউ মুখে জড়তা থাকতে পারে, সবাই নতুন আর কি, এগুলো সব বিবেচনা করে দেখতে হবে।
10 10 20 আর 2
ওই তো।
সবাই সাপোর্ট করবেন, মেইন কথা আমাদের সবাই, আমরা নতুন উদ্যোক্তা ইউটিউবে, আমাদের সবাই সাপোর্ট করবেন।
দাদা ওই এই করে ওই চানাচুর দিয়ে দিন 3 প্যাকেট, টাকা দেওয়া লাগবে না। চানাচুর টাটকা আছে, ভালো খাই,
সবুজ, এই যে সবুজ কিছু ক,
আসো।
কইতেছি
বাড়ি লই যাবেন।
সবাই আমাদের ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন।
সবুজ একটু দেখান, সবুজ ক্লিয়ার ওঠে না।
একটু কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন যে আমাদের ভয়েস ক্লিয়ার আসে কিনা। ভয়েস
ভয়েস কিরম ওটা দেখতে।
উজ্জ্বল গাও না, তাড়াতাড়ি আয়।
আয় কথা কিছু, সবাই আমাদের ভিডিও আসতেছে না কেন এটা বলতে হবে।
না, এটা তো আসতে আছে না আবহাওয়ার কারণে, আবহাওয়ার সমস্যার কারণে এটা হইতেই পারে। আর আমাদের তো সাউন্ড সিস্টেম একটু খারাপ, আর আমাদের হ্যাঁ ভিডিও কোয়ালিটিও খারাপ।
ভিডিও কোয়ালিটিও কেমন,
আর আমাদের
হ্যাঁ, মেইন কথা হচ্ছে তো আমরা ক্যামেরা, আমাদের ক্যামেরা নেই, আমরা ফোন থেকে ভিডিও করি, এর জন্য আমাদের এগুলো একটু ই হয়, মানে ব্যাকগ্রাউন্ডগুলো খারাপ আসে, তারপর কোয়ালিটি খারাপ।
না, আমাদের সব দিক দিয়ে এই কোয়ালিটি খারাপ। তা অভিনয়, হ্যাঁ অভিনয় সঠিকভাবে হইতেছে না।
অভিনয়ও ঠিক মতো হয় না,
সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা।
আর যারা আমাদের মাঝে আছে, আমরা যারা অভিনয় করি, আমরা সঠিকভাবে তেমন পারিও না, কিন্তু চেষ্টা করি যেটুক করার। আশা করি আপনারাও সবাই সাপোর্ট করবেন। তারপর আমাদের তো যারা আছি আমরা পোলাপান, ছোট ভাই ব্রাদার, আর বলতে আমাদের মাঝে তেমন বড় কোনো সাপোর্ট দেওয়ার মতন লোক নাই।
সবাই কর্মব্যস্ত আর কি।
ওই আমরা নিজেরাই নিজেদের মাধ্যমে যা পারি না কেন, এর মাধ্যমে আমাদের সবকিছু করতে হয়। এখন শুধু আপনারা যদি আমাদের একটু সাপোর্ট করেন, তাহলে আমরা চেষ্টা করব সামনে ভালো কিছু করার।
সবাই আমাদের সবাই আর কি ছাত্র জীবনে আছি, কেউ মানে আমাদের জেনারেশনের সবাই মনে করেন আইএ কমপ্লিট করছে, লেখাপড়ার দিকে সবাই একটু ব্যস্ত থাকে, এর জন্য ভিডিও সবসময় দিতে পারি না। অবশ্য এবার আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আবহাওয়ার বৃষ্টিটা ইটে কাটলে আমরা কন্টিনিউ ভিডিও ছাড়বো।
মেসেঞ্জারের লকটা খুলবি।
ধরে বই রয়েছে।
উজ্জ্বল তো আয়।
ওই শুনে গেছে।
হ্যাঁ ক, আমাদের ভিডিও আসতেছে না কেন, আমাদের গল্প কি কি আছে সেগুলো সবাই বল।
কি কমু? আমার আমি পাই আমার এটা দিস না।
এটা কি?
হুম।
কানেক্ট করা লাগে।
শেয়ার, এটা শেয়ার তো আইতেছে না।
পাবি পাবি, সবাই পাবে, একটু সমস্যা আছে যান্ত্রিক, দাঁড়া।
ইউটিউবের লাইভটা কি কর, লাইভটা
কপি লিঙ্ক, ক কিছু ক,
কম তো শেয়ার তো পাইতেছি না, শেয়ারটা পাইলে সব করতে পারি।
একটু ক।
ও তো দেখাইতেছে না, একটু দেখা।
ফেসবুকে শেয়ার দেওয়া যায় না?
হুম, হ্যাঁ দেখতেছি।
ফেসবুকে শেয়ার দেওয়া যায় না?
কত কত না?
সবুজ ক, সবুজ ক, না তুই ক, তুই ক, তুই ক, না তুই।
উজ্জ্বল সামনে কিছু আছে নাকি? কিছু কিছু আছে সামনে? না, আসলে আমাদের উজ্জ্বল কাকা সে চেষ্টা করে ভালো কিছু করার জন্য। তারপর সবুজ আছে, সেও চেষ্টা করে যে, আর আমরা বাস্তব কিছু চরিত্র যেটা ঘটে সেটা নিয়ে কিছু করার জন্য চেষ্টা করি। আর যেহেতু সবকিছু হয় না, এটা হয় কি সবকিছু তো সমানভাবে হয় না এগুলা। আর আমরা তেমন তো প্রফেশনাল না। হুম। আর এই জায়গায় আমাদের একটা কথা বলতে হবে, আমাদের এই যে আকাশ আছে, আরো পোলাপান আছে, এদের প্রচেষ্টায় এগুলো বেশি পরিমাণ হয়। আর যারা আছে না কেন প্রায় কর্মব্যস্ত, এর কারণ তো সবসময় আসাও যায় না, বা সেইভাবে আমরা ছাড়তেও পারি না, বা ইয়ে করতে ওই যে ভিডিওগুলো
ক্যামেরা ঘুরিয়ে লম্বা হয়ে দিবি একটু,
হুম,
তেমন আপনার এডিটিংও তেমন একটা ভালো হয় না।
ক্যামেরা ঘুরিয়ে লম্বা দিবি।
হুম।
দাঁড়া, এবার বল।
এইবার হইতে পারে, এই
হয়।
হুম, এবার বল।
এইবার হবে।
আপনারা যারা আছেন না কেন সবাই আমাদের একটু সাপোর্ট করবেন, যাতে আমরা বলতে কি আমাদের যারা ছোট ভাই ব্রাদার আছে ওরা যেন সামনে কিছু করতে পারে। সবার কাছে একটাই আমার অনুরোধ, সবাই একটু ওদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, ওরা যেন সব সময় ভালো কিছু করতে পারে। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে সেটাও আমাদের কমেন্টে বলে দেবেন যে এভাবে না এইভাবে। আপনারা যারা আছেন আপনারা এগুলা সব কিছু আমাদের দেখবেন।
ভিডিওর যদি আমাদের ভিডিওগুলো হয়তো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি না, আমাদের ফিনিশিং ভালো আসে না। চেষ্টা করো পরবর্তীতে ভিডিওতে ভালো ফিনিশিং দেওয়ার।
আয় সামনে আয়।
আর একটা কথা কি, আমরা যারা আছি আমরা কখনো লাইভে তেমন আসি নাই, তেমন কি আমরা আজকেই প্রথম।
আজকেই প্রথম, এর জন্য কি বলতে কি বলি এটা
আমাদের অনেক কথায় ভুল থাকবে, এটা ক্ষমা
কিসের ফেসবুক?
লাইক ইউটিউব
দৃষ্টিতে দেখবেন।
ইউটিউবে ঢোক।
এটা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো মানে খারাপ কোনো কিছু মন্তব্য করবেন না, যাতে কেউ।
মানে মূলত লাইভে এসে কি বলতে হয় আমরা একদম প্রথম কিছুই বুঝি না, কিভাবে কথা বলতে হয়
হ্যাঁ,
এটা যে কমেন্টটা করবো, শেয়ারটা করবো, ও
সবকিছু দেখতেছি, ওইগুলো দেখতেছি। তারা কমেন্ট।
আর একটা এটা কিন্তু আমাদের চ্যানেলটা আজটা দিন বন্ধ ছিল। আমাদের চ্যানেলটা কত কত করছি 20
আমরা 20 সালে চ্যানেল ক্রিয়েট করি, তারপর আমাদের কিছু মানে আমাদের ভিতরে কিছু সমস্যা ছিল, এর জন্য আগাতে পারি নাই। আবার সিদ্ধান্ত নিয়েছি সব পোলাপান মিলে আবার নতুন করে শুরু করতে চাই।
জল খাওয়া
কই যাও
জল খাইলে
ঠিক আছে
না, এমনি বাড়িতেই খামো,
নে রেজাল্ট কিছু ক।
মুই কি করবো
খাইতে মন নাই।
যাক।
পরে পরে উঠে হুম
আচ্ছা, আপনারা একটু কমেন্টে জানান না আমাদের ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা।
কমেন্ট এটা করবো কেমন, এটা আইতেই আছে না, কোনো কমেন্ট পাইতে কোনো লাইন,
পাবে পাবে।
কমেন্টের কোনো লাইনই পাইতেছে না যে বেটার কমেন্টটা দেবে।
আচ্ছা দেখতেছি, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, দেখতেছি কমেন্টের লাইন অবশ্যই দেখতেছি। হুম
কয়জন মানুষ দেখতেছে এত তো দেখো না, কয়জনে দেখে।
হুম পাঁচজনে, পাঁচজনে দেখতেছে। কি হয়েছে?
এই জগতে দেখ পাঁচজনে
হুম আচ্ছা আচ্ছা হবে। আমরা যদিও নতুন, কি বলতে কি বলে।
কথা কই মনে নেই, দেখলেও ঠেলা মারে।
হুম
একবার দেখে দূর বাল কয় কি ঠেলা।
এটা সেলিব্রিটি হইলে এমনি দেখে।
তুই লাইভ বন্ধ কর কালকে।
আচ্ছা, আমাদের মূলত ভিডিও আসতেছে না, এর জন্য সামান্য ভাবছি একটু চ্যানেলটা যাতে গ্রো থাকে এর জন্য লাইভে আসছি। আমরা আর 2টা মিনিট লাইভে থাকবো। হ্যালো, ওই যে এটা লাইভে তো কমেন্ট করে যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে রাখ। আচ্ছা, আমরা আর বেশিক্ষণ লাইভে থাকবো না, 13 মিনিট হয়ে গেছে। 15 মিনিট হলে আমরা লাইভটা বন্ধ করব। সবাই সবাই একটু আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা উৎসাহিত মানে ভালোভাবে আনন্দ সহকারে যাতে ভিডিও করি। ভুল ত্রুটি সবাই থাকবে, একটু সব দিকে বিবেচনা করে দেখবেন। আমরা আর 1 মিনিট লাইভে থাকবো, কিছু কথা থাকলে বল, লাস্ট ফিনিশিং দে।
কথা বলতে কি, আমাদের জন্য আপনাদের শুধু একটা কথা, আমরা নতুন আসছি, আর আমরা তেমন সেলিব্রিটি না। আপনাদের যারা আছেন না কেন আপনারাই আমাদের সাহায্য করবেন,
এই যে দেখতেছিস।
যাতে আমরা একটু ভালো কিছু করতে পারি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা আগেই বলে গেছি যে আমরা আগে কখনো কথা বলি নাই লাইভে আইসা, আর আমরা তেমন একটা কথা বলতেও পারি না। যেভাবে নিজের উক্তিতে আসে সেভাবেই কথা বলি। আর আপনাদের একটাই অনুরোধ, আমরা যাতে সামনে ভালো কিছু করতে পারি এর জন্য আমাদের
শেয়ার,
আশীর্বাদ দোয়া করবেন, যাতে ভালো কিছু করতে পারি।
এই যে শেয়ার একটা পাইছি বুঝছো,
আচ্ছা, আমরা রেখে দেবা
কি
হ্যাঁ, আমরা রাখবো।
তাহলে।
আমরা কালকে আবার আমরা এই সময় জাস্ট এই সময় আবার লাইভে আসবো, সবাই জয়েন করবেন আমাদের লাইভে। আজকে মূলত একটু ত্রুটি হয়ে গেছে যে কমেন্ট আমাদের প্রথম তো লাইভ বুঝতে পারি নাই, কমেন্টের এটা অফ ছিল। কালকে কমেন্ট টমেন্ট অন করে আবার এই জাস্ট 10টায় আমরা লাইভে আসবো, সবাই জয়েন হয়ে যাবেন। টাটা, বাই বাই,
এই
সবাই ভালো থাকেন,
সবাই ভালো থাকেন,
আটটা তো ই পাইছি, লাইক
গুড নাইট।
গুড নাইট।
তো আটটা পাইছি এবারে, লাইক তো আটটা পাইছি, শেয়ার।